হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছের ঝুড়োর রেসিপি। আর যারা ঝাল খেতে পছন্দ করো অবশ্যই তারা এই রেসিপিটা ট্রাই করো, এটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়। ফার্স্টেই এটার জন্যে লোটে মাছগুলোকে শুকনো কড়াই দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে এই লোটে মাছগুলো থেকে জল ছাড়া শুরু করে দেবে, মানে অনেকটা জল উঠবে। এই জলটা কিন্তু তোমরা ফেলে দেবে না, জলটা ফেললে কিন্তু টেস্টটা কমে যায়। এই জলটা ভালো করে নেড়ে চেড়ে তোমাদের শুকনো করে নিতে হবে। জলটা একটু টেনে নিলে লোটে মাছগুলো একটা আলাদা পাত্রে নামিয়ে রাখবে। তারপরে তা কড়াইতে তেল দিয়ে তেল গরম হতেই কুচে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো দিয়ে অল্প পরিমাণ নুন ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে দিয়ে দিতে হবে রসুনের পেস্ট, আদার পেস্ট। আমরা পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। তারপরে দু চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমরা এখানে ব্যবহার করেছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। ভালো করে এবারে মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে আমাদের সেই লোটে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর এই লোটে মাছের সাথে মশলাগুলো করে ভালোভাবে কষাতে হবে। লাস্টে আমরা দিয়ে দিয়েছিলাম ধনে জিরের গুঁড়ো, এটাও দিয়ে লোটে মাছগুলোকে এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখতে পাবে একটা সুন্দর কালার চলে আসছে। আর দেখো এই লোটে মাছের যে ভ্যাত ভ্যাত ভাবটা থাকে, মানে নরম, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, একদম শুকনো শুকনো। এইভাবে ঝুড়ো করতে হবে। আর লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে লোটে মাছটাকে ভেজে নিলেই রেডি হয়ে গেছে আমাদের লোটে মাছের ঝুড়ো। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় আর ঝাল ঝাল হয় বেশ। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো আর কমেন্টে বলো রেসিপিটা কেমন লাগলো।